Ei, moto.

নতুতর জীবন হয় লক্ষ্মণ দাদা উপযুক্ত শাস্তি রাক্ষস আমার দিয়া পরিচয় দুইখন হাত আমি করু Siram Bachman. These are those normal babies. They were তোমার ভক্তিত ময সন্তুষ্ট হয়েছ ওসিরে পাবা তুমি বৈকুণ্ঠ স্থান বর্তমান অছি বাবা তুমি স্থান বৈকুণ্ঠ ভাই লক্ষ্ম দাদা বীরবর ঋষমতে সৎকারর আমি কয়ো আয়োজন ভাই শান্ত হওয়া বীরবার তোমার মনের ঘটনা ভাই

এই লোক মন দাদা এই সেই ঋষ্মুখ পর্বত প্রকৃতির অলুপন্দন ইয়াতেই বা করে ফুব্রিকhardhat্য কবি হোসা দাদা হোসাকে মোহনীয় এই ঋষ্মুখ পর্বত সন্দেহ জাগিছে বলত নিশ্চয় কোনোবা তোমালোক ৰজাৰ সন্তান সত্য দিৱাৰে পৰিচয় সে মহাভাব নিমাতীয় তো মানুষ মহাবীর জ্যেষ্ঠ ভাতৃ বালির নিগ্রহ নিজ রাজ্য কৃষ্ণিন্হ ত্যাগ করি মহাবীর সুগ্রীবে এই গুহাতে করেছে আত্মজীবন মন্ত্রীময় পবন পুত্র হনুমান কি আদেশতেই ব্রাহ্মণ ভেদ ধরি আপনাদের পরিচু সাক্ষাৎ কি তুমি এই পবন পুত্র বীর হনুমান যার বীরত্বর শুনু শুনা অযোধ্যাৰ দশৰথৰ নন্দন মই শ্ৰীৰামচন্দ্ৰ সংগে মোৰ ভাতৃ লক্ষ্মণ প্ৰভু শ্ৰীৰাম লক্ষ্মণ লক্ষ্নালৈ ভাতৃ অঞ্জলি কৰিব গহন কৰিব গহন বুজাম হনুমান পঞ্চতী বনে পিত্র অর্থে আমি চোদ্দ বনবাস অর্থে রেমন্ত লৈ গল স্বর্ণ লঙ্কালমুখর অভিমুখে তোমালোকৰ সহায় ভিক্ষা কি কলে প্রভু

ভপ্লভ এটিও আমি সকুয় গাও পাঠে অপেক্ষিত দিয়ে বর উৎকণ্ঠিত হই বোলা হনুমান বোলা ভাই লক্ষ্মণ સ્વામી ધરી ગુ